হে মহাদেব, কাকিমা কি সত্যিই মা হতে চলেছেন? কিন্তু কোনো মহিলা যিনি মা হতে চলেছেন তিনি পেঁপে খেতে চাইবেন কেন? উনি আবার ওই দিন নিজের পিছনে নাগিনকে দেখতে পেয়ে যাননি তো? হতে পারে সেই জন্যেই উনি এইসব নাটক করছেন, নাকি না? হে মহাদেব, সত্যিটা না জানা অবধি আমি কোনো পদক্ষেপ নিতে পারবো না।
এই যে, এটা তোমার জন্য বিবাহবার্ষিকীর শুভেচ্ছা গিফট।
এটা কি অ্যানিভার্সারিতে এমন উপহার?
কি গো, তুমি ভুলে যাচ্ছ নাকি? আমাদের ওই প্রথম দেখা ওই রাস্তার দোকান পাড়ে হয়েছিল, আর প্রথম নজরেই তুমি আমাকে ভালোবেসে ফেলেছিলে।
তুইও না পারো, কখনো কখনো বড্ড বেশি ভাবিস তুই। বেকার সন্দেহ করলি ওনার ওপর।
সত্যি বলবো, আমার তো এইসব কিছু একদম মনে থাকে না।
কি গো, তুমি আজকাল কিচ্ছু মনে রাখো না, তুমি কেমন নিরস হয়ে গেছো।
আরে রাগ করছো কেন? তাহলে তুমি এটা বলো যে আজকে রাতের পার্টির সমস্ত অ্যারেঞ্জমেন্ট কে করেছে?
পার্টি?
আজকের এই দিনটার অনেক অভিনন্দন, হ্যাপি অ্যানিভার্সারি। আরে কি দারুণ ব্যাপার।
আমার না বখাটে মেয়েদের পছন্দ, যে কাউকে ভয় পায় না, একদম বুক ফুলিয়ে চলে।
এখন নয় রম্ভা।
কি ভাবছো তুমি দিদি?
চলে এসেছে ওরা।
দিদি, তুমি এই জোকারগুলোকে দিয়ে কি করাবে?
শুধু দেখতে থাকো রম্ভা।
সাহেব, সাহেব, আপনি কি করছেন? আমি সে নই আপনি যাকে ভাবছেন।
কি ম্যাডাম, আমি তো ভেবেছিলাম যে এই বাড়িতে সবার মন বেশ বড়, কিন্তু এইটুকুই।
এক মিনিট, এই নাও, এবার ঠিক আছে?
কি বাবু, সবার এত মনোরঞ্জন করলাম আমরা, হ্যাঁ, তার বদলে মাত্র 2000।
ঠিক আছে ভাই, এক সেকেন্ড, এই নাও।
আরে দারুণ স্যার, এত বড় বাড়ি, এত বড় লোক, এত বড় পার্টি, আর টাকা দেওয়ার সময় এই কটা টাকা।
দেখো তো।
আরে এতটা তো দিলাম।
মনে হচ্ছে এরা ভালো কথা শুনবে না। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, কেউ একদম আসবে না, দাঁড়াও ওখানে।
ওখানে দাঁড়াও,
এই কি করছোটা কি? ছাড়ো আমার মেয়েকে।
এক পা এগোলে কিন্তু মেরে ফেলবো। দাঁড়াও, চলো সবাই লাইনে দাঁড়াও, চলো যাও যাও।
এই বুলবুল, বুলবুল কিচ্ছু হবে না মা,
এই দরজা বন্ধ কর, যা। এই চুপ,
ছাড়ো।
এগোবি না, হ্যাঁ, না হলে কিন্তু এখানেই ছিঁড়ে দেবো ওকে।
ওই কেন করছেন এসব আপনারা? দেখুন, বাচ্চাটাকে ছেড়ে দিন, নইলে।
তাহলে হ্যাঁ, ছুরিটা আমার হাতে আছে, আমি যে চাইছি দিয়ে দাও, তারপর বাচ্চাকে নিয়ে যাও। হ্যাঁ,
ছাড়ো।
এই পুরো বাড়িটা খুঁজে দেখ, টাকা পয়সা যা কিছু দামি জিনিস পাবি সব তুলে নিয়ে আসবি। আর হ্যাঁ, এই মহিলাদের থেকে লকারে চাবি নিয়ে নে। চল যা। ঠিক আছে,
হ্যাঁ ভাই।
হ্যাঁ দাও চাবি দাও।
এই
তুই ওদের কাছে যাবি না। যদি তুই ওদের কাছে যাস তো।
এই, ওখানে দাঁড়া, কেউ এগোবে না। চাবি না দিলে কিন্তু বাচ্চাটাকে মেরে ফেলবো।
বাবা, বাবা হেল্প প্লিজ, বাবা না।
দেব,
কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না। কাকিমা, চাবিটা দিয়ে দাও।
চাবিটা দে।
নাও।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
কি গো, আমার অত দামি সেটটা ওরা নিয়ে যাবে।
আরে তুমি একটু শান্ত হও।
হে মহাদেব, সবার সামনে আমি বুলবুলকে কি করে বাঁচাবো?
ভাই হয়ে গেছে।
এই যে সব। খুব ভালো। কত টাকার হবে? এই তো কিছু ক্যাশ আছে,
আর সবকিছু বিক্রি বাট্টা করলে 4-5 লাখ টাকা হয়েই যাবে।
হ্যাঁ ভাই, মাথা খারাপ হয়ে গেছে তোদের? হ্যাঁ, এত বড় বাড়িতে এসেছি 4-5 লাখের জন্য, এটুকুতে কাজ হবে না, আমাদের আরো মাল প্রয়োজন। খোঁজ গিয়ে।
হ্যাঁ ভাই, দেখো তোমরা যা চাইছিলে সব পেয়ে গেছো। এবার আমার মেয়েকে ছেড়ে দাও।
এই পিছিয়ে যা, পিছিয়ে যা বলছি। এক পা যদি এগিয়েছিস বাচ্চাটাকে মেরে ফেলবো এক্ষুনি।
না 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 না, ছেড়ে দিন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, পেছনে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমার মেয়েকে ছেড়ে দাও, ওকে ওকে কিছু করো না। শোনো, তোমাদের যা চাই নিয়ে যাও, শুধু আমার মেয়ের কোনো ক্ষতি করবে না।
যা চাইবো তাই দিবি? হ্যাঁ
হ্যাঁ, বল না কি চাই তোর।
50 লাখ।
50 লাখ?
এই, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমাদের? হ্যাঁ,
আর এটা ছিল আমার এক্কার চাল।
এত বড় একটা অ্যামাউন্ট এত কম সময়ের মধ্যে কি করে জোগাড় করব আমরা?
এই বাচ্চা চাই না টাকা, ডিসাইড কর।
এই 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 না, আমার নাতনিকে মারবে না।
বাবা, আমায় হেল্প করো প্লিজ।
এই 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 শোন শোন শোন, আমি হাত জোড় করছি, প্লিজ আমার মেয়েকে ছেড়ে দে, ওর কোনো ক্ষতি করিস না।
আমি এক্ষুনি সব বন্ধ করে দিতে পারি, কিন্তু সবার সামনে নাগিন রূপ কি করে নেব আমি? সবার সামনে আমি বুলবুলকে কি করে বাঁচাবো?
আমাকে একটু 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 ভাবার সময় দে, ব্যবস্থা করছি, টাকার আমি জোগাড় করছি।
তাড়াতাড়ি কর।
50 লাখ কোথা থেকে? কাকা, ওই গোডাউনে যে সিন্দুক আছে সেখানে, ওখানে টাকা আছে না, ক্যাশ আছে তাই তো? একটা একটা কাজ করো, ওই চাবিটা আমাকে দিয়ে দাও, আমি গিয়ে ক্যাশ নিয়ে আসবো। পরে রিকভার করে নেবো না আমরা? কাকা ভাবছোটা কি, চাবিটা দাও।
আসলে দেব, ব্যাপারটা কি, আগের বারে ব্যবসায় খুব লোকসান হয়ে গেছে, সেই জন্য আর কোনো টাকাই নেই।
কিন্তু বাবা, এখানে তো বুলবুল।
আরে আরে আমি তো সকাল থেকে এটাই বোঝাচ্ছি।
হ্যাঁ।
কোত্থেকে পাবো এখন 50 লাখ?
আমি দেব 50 লক্ষ টাকা। তুমি আমার সাথে এসো।
এই যা কথা বলার এখানেই বল।
টাকা চাই নাকি না? যদি চাই তাহলে আলাদা কথা বলতে হবে। চলো।
এই মোহিনী আসলে করতেটা কি চায়? আমায় জানতে হবে দেবকে ও কি বলতে চলেছে।
বলো।
তুমি একদম চিন্তা করো না, টাকা আমি এনে দেব।
50 লাখ কোথা থেকে জোগাড় করবে?
যেখান থেকে এনে দিই না কেন টাকা আমি এনে দেব, তবে আমার একটা ছোট্ট শর্ত আছে।
শর্ত?
শর্ত? কিরকম শর্ত?
এই প্রপার্টির যে 50% তোমার নামে আছে সেটাকে আমার নামে লিখে দিতে হবে।
সিরিয়াসলি মোহিনী, তুমি দেখতে পাচ্ছ বাড়ির অবস্থা এখন কিরকম, আর তুমি এখন টাকা পয়সা আর প্রপার্টির কথা ভাবছো। একটা কথা ভুলে যেও না যে তুমি আমার সঙ্গে আমার মেয়েকে নিয়ে বিজনেস করছো।
তুমি ভুল বুঝছো দেব, বুলবুল যতটা তোমার মেয়ে ওকে ততটা আমিও ভালোবাসি। আর আমি এসব কিছু টাকা বা প্রপার্টির জন্য বলছি না তোমাকে, বরং তোমার জন্য বলছি।
আমার জন্য?
হ্যাঁ, মনে আছে সেদিনের কথা যেদিন তুমি আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছিলে? এক সেকেন্ড সময় নাওনি তুমি ভাবতে, আর তুমি বললে আমি যেন এই বাড়ি ছেড়ে চলে যাই। কেন? কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি এই প্রপার্টি চাই যাতে আমি এই বাড়িতে থাকতে পারি তোমার সাথে, তোমার আশেপাশে, যাতে তোমার হৃদয়ে আমি আমার জন্য ভালোবাসা জাগাতে পারি। শুধু এই জন্যই, নিজের সিকিউরিটি, নিজের অ্যাসিওরিটি আর আমার ভালোবাসার জন্য।
তোমার চেয়ে বেশি নিচ এই পৃথিবীতে আর কেউ নেই মোহিনী। ওখানে একটা বাচ্চার জীবন বিপন্ন, আর তুমি সেটাকেও নিজের সুবিধা মতো কাজে লাগাচ্ছ। নিশ্চয়ই এইসবও তোমার খেলা। তোমার হিসেবটা আমি পরে মেটাচ্ছি, কিন্তু সবার আগে আমায় নিজের বুলবুলকে বাঁচাতে হবে।
এক ঘন্টার মধ্যে তুমি তোমার টাকা পেয়ে যাবে।
টাকা আজকেই এসে যাবে? তার মানে দেব মোহিনীর শর্তটা মেনে নিয়েছে।
ফোন এসে গেছে।
ওই ফোন স্পিকারে দিবি। হ্যাঁ
মোহিনী, টাকা নিয়ে আমি বাইরে দাঁড়িয়ে আছি।
টাকা নিয়ে চলে এসেছে।
এও জুড়ে আছে, তার মানে এরা তিনজনে মিলে এইসব কাজ করেছে।
টাকা নিয়ে এসেছে ভাই।
ভালো হলো তুমি এসে গেছো, আর তুমি টাকাটা নিয়ে এসেছো, নইলে বুলবুল। পেয়ে গেছে প্রপার্টি পেপারস। এই এটাতে সাইন করে দাও।
দেব, এটা কিসের কাগজ? এতে কি লেখা আছে?
দাদু, মোহিনী যে আমাদের সাহায্য করলো, তার পরিবর্তে এই প্রপার্টিতে যে আমার 50% ভাগ আছে সেটা মোহিনী নামে করে দেওয়া হচ্ছে।
50% তোমার, তাহলে বাকি অর্ধেক অংশ কার নামে?
আরে তুমি কি বলছো? বাকি অর্ধেকটা তুমি মোহিনীর নামে আগেই করে দিয়েছো, তোমার মনে নেই?
এত বড় একটা ফাঁকি দিচ্ছে এই ডাইনি।